আসসালামু আলাইকুম। নতুন ডিসির ছাপ্পান্ন জনই আওয়ামী লীগের তালিকার। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর গত বিশ আগস্ট সব জেলা প্রশাসককেই প্রত্যাহার করার সিদ্ধান্ত নেয়। পাশাপাশি বিদ্যমান জেলা প্রশাসক পদায়ন নীতিমালা ও গত সরকারের তৈরি ডিসি ফিট লিস্ট বাতিল করা হয়। এরপর নতুন ফিট লিস্ট তৈরির জন্য টানা দুই সপ্তাহ বিসিএস চব্বিশ, পঁচিশ ও সাতাশতম ব্যাচের কর্মকর্তাদের মধ্যে প্রায় ছয়শো জনের সাক্ষাৎকার নিয়ে তৈরি করা হয় নতুন ফিট লিস্ট। কিন্তু গত সোম ও মঙ্গলবার যে উনষাট জনকে ডিসি ডিসি হিসেবে পদায়ন করা হয়, সেখানে গত সরকারের আমলে বারবার পদোন্নতি বঞ্চিত হওয়া ও নানাভাবে কোণঠাসা থাকা মাত্র তিনজন কর্মকর্তা ঠাঁই পেয়েছেন। বাকি ছাপ্পান্ন জন কর্মকর্তা গত ষোলো বছরে নিয়মিত পদোন্নতি পেয়েছেন। বেশিরভাগই ভালো পদায়ন নিয়ে দাপটের সঙ্গে চাকরি করেছেন, ছিলেন আওয়ামী লীগের করা ফিট লিস্টে, স্থান পেয়েছেন নতুন ফিট লিস্টেও। এটি কিভাবে সম্ভব আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। বঞ্চিত যারা নতুন ডিসির তালিকায় স্থান পেয়েছেন তারা হলেন যশোরের ডিসি হিসেবে নিয়োগ পাওয়া মোহাম্মদ আজহারুল ইসলাম, চট্টগ্রামের ডিসি নিয়োগ পাওয়া ফরিদা খানম এবং বগুড়ার ডিসি পদ পাওয়া হোসনা আফরোজা। নতুন করে ফিট লিস্ট তৈরির সময় জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল, এবার নতুন ডিসি নিয়োগের মানদণ্ড হবে মেধা, দক্ষতা ও সততা। কিন্তু অনুসন্ধানে দেখা গেছে গত সোমবার প্রথম দফায় যে পঁচিশ জনকে ডিসি হিসেবে পদায়ন করা হয় তাদের মধ্যে মাত্র এগারো জন মেধায় চাকরি পেয়েছেন, বাকি চোদ্দ জন বিভিন্ন কোটায় চাকরিতে এসেছেন। পঁচিশ জনের বিস্তারিত তথ্য নিয়ে দেখা গেছে তাদের মধ্যে দুজন বিগত সরকারের আমলে নানাভাবে বঞ্চিত ছিলেন, তেইশ জন নিয়মিত পদোন্নতি সহ অন্যান্য সুযোগ সুবিধা যথাসময় পেয়েছেন। তারা আগের সরকারের ফিট লিস্টেও ছিলেন। এছাড়া এবার নারীরাও তুলনামূলক কম স্থান পেয়েছেন। পঁচিশ জনের মধ্যে নারী মাত্র তিনজন। এই তিন নারীর দুজন বিগত দিনে বঞ্চিত। নারীদের সততা এখানে পুরুষদের উপরে, এটা দেখে যা বোঝা যাচ্ছে। খোঁজ নিয়ে জানা যায় নতুন নিয়োগের ক্ষেত্রে সরকারকে সহযোগিতা দিতে চব্বিশ, পঁচিশ ও সাতাশতম বিসিএস এর পাঁচ কর্মকর্তাকে সমন্বয় করা হয়েছিল। তারা হলেন বিসিএস চব্বিশ ব্যাচের নূরজাহান খানম ও নজরুল ইসলাম, পঁচিশ ব্যাচের নুরুল কবির ভুইয়া ও ফরিদা খানম এবং সাতাশ ব্যাচের সারোয়ার আলম। এই সমন্বয়কারীদের কাউকেই ডিসি করা হয়নি। উনষাট জনের তালিকা পর্যালোচনা করে দেখা গেছে ফিট লিস্টে থাকা দুজন মন্ত্রণালয় ও বিভাগের একজন কর্মকর্তাও পদায়ন থেকে বাদ পড়েননি। এ দুটি হলো স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় এবং মন্ত্রী পরিষদ বিভাগ। এর মধ্যে এককভাবে সর্বাধিক সাতজন ডিসি হয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে। বঞ্চিত দাবি করা কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা যায়, গত সরকারের আমলে কোণঠাসা থাকা কর্মকর্তার বড় একটি অংশই এবার ডিসি হতে পারেননি। বিগত দিনে প্রশাসন ক্যাডারের চব্বিশতম ব্যাচের বঞ্চিত থাকা কর্মকর্তাদের মধ্যে জসিমউদ্দিন, সাইফুল ইসলাম, নূরজাহান খানম শান্তা, মাহবুব হোসেন, মনিরুজ্জামান, শাহিন ইসলাম, বদরুল আলম লিটন, সাইফুল হাসান রিপন ও রেবেকা খানকে ডিসি না করায় অবাক হয়েছেন ব্যাচমেট অনেকে, কারণ তারা ছিল সৎ।
একইভাবে পঁচিশতম ব্যাচের নুরুল কবির ভুইয়া, ইয়ারুল ইসলাম, সেলিম আহমেদ, হাসান হাবিব, জয়নুল আবেদিন, মুস্তাফিজুর রহমান, সগির হোসেন, জাহিদুল ইসলাম, নুরুল হাফিজ, তাহসিনা ইসলাম, আলিমুন রাজীব, এটিএম শরীফুল ইসলাম, মোতাকাব্বির আহমেদ, নজরুল ইসলাম, মিনারা নাজনীন এ দফায়ও বঞ্চিত হলেন। প্রশাসনের একাধিক সূত্র জানায়, সদ্য নিয়োগপ্রাপ্ত ডিসিদের অনেকের বিরুদ্ধে বিগত আওয়ামী সরকারের ঘনিষ্ঠতার যে অভিযোগ উত্থাপিত হচ্ছে তা উড়িয়ে দেওয়ার মতো নয়। ঢাকার ডিসি হিসেবে নিয়োগ পাওয়া তানভীর আহমেদ সাবেক আইন সচিব আবু সালেম মোহাম্মদ জহিরুল ইসলামের একান্ত সচিব পিএস ছিলেন। এছাড়া তিনি সাবেক জনপ্রশাসন মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলামের সহকারী একান্ত সচিব এপিএস সাজাদুল ইসলাম শাহিনের নিকটাত্মীয়। বিগত সরকারের সময় অতিরিক্ত সচিব শায়লা পারভিন ফারজানা ও জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের দেওয়া ডিসি ফিট লিস্টে তানভীর আহমেদের নাম ছিল। ময়মনসিংহ জেলার ডিসি মফিদুল আলম চট্টগ্রামের সাবেক মেজর আজম নাসির উদ্দিনের এপিএস ছিলেন। ঝিনাইদহের ডিসি মোহাম্মদ আব্দুল আউয়াল কমলনগর ও কুমিল্লার ইউএনও থাকা অবস্থায় তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছিল। গত সরকারের সময় তৈরি করা ফিট লিস্টে তার নাম ছিল। মাগুরার ডিসি মোহাম্মদ ওহিদুল ইসলাম গত সরকারের সময় পাঁচ বছর মরিশাসে ফার্স্ট সেক্রেটারি হিসেবে কর্মরত ছিলেন। কক্সবাজার জেলার ডিসি মোহাম্মদ সালাউদ্দিন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগ রয়েছে। গত সরকারের সময় তিনি মোটা বেতনে একটি প্রকল্পে লিয়েনে পোস্টিং পেয়ে নিয়েছিলেন। কিভাবে সম্ভব? এইভাবে ডিসি নিয়োগ দিলে বাংলাদেশ তো ফিরে আগের মতোই হয়ে যাবে বাবা। নোয়াখালী ডিসি খন্দকার ইশতিয়াক ছাত্র জীবনে ছাত্রলীগের রাজনীতি করতেন। তার বাবা ও মা মামা গাইবান্ধা জেলা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। তিনি চারটি উপজেলায় এসিল্যান্ড ছিলেন। খুলনার ডিসি মোহাম্মদ সাইফুল ইসলাম ছাত্রলীগ নেতা এবং ছাত্রলীগের সাবেক সভাপতি বাহাদুর ব্যাপারী একান্ত সচিব সহচর ছিলেন। হবিগঞ্জে ইউএনও থাকাকালে তিনি দুর্নীতিতে জড়িয়ে পড়েন। গত সরকারের সময় তিনি কলকাতা হাই কমিশনে উপকমিশনার হিসেবে কাজ করেছেন। বিগত সরকারের সময় তৈরি করা ডিসির ফিট লিস্টে তার নাম ছিল। গোপালগঞ্জের ডিসি মোহাম্মদ কামরুজ্জামান বিগত সরকারের আস্থাভাজন হওয়ায় সৌদি আরবে কনসাল জেনারেল পদে নিয়োগ পেয়েছেন। রাজউকের পরিচালক ও হজ অফিসার হিসেবে পোস্টিং পেয়েছেন। গত সরকারের সময় তৈরি করা ডিসির ফিট লিস্টে তার নাম ছিল। সিরাজগঞ্জের ডিসি মোহাম্মদ মনির হোসেন রাজউকের পরিচালক ছিলেন। তিনি সালমান এফ রহমানের সঙ্গে শেয়ার বাজার কারসাজির অপকর্মে জড়িত এবং তার শত কোটি টাকার সম্পদ রয়েছে বলে অভিযোগ রয়েছে। জামালপুরের ডিসি হাসিনা বেগম ও ইউএনও হিসেবে নরসিংদীতে কর্মরত থাকা অবস্থায় তাকে তৎকালীন ডিসি অনুপযুক্ত কর্মকর্তা হিসেবে চিহ্নিত করে জনপ্রশাসন মন্ত্রণালয় প্রতিবেদন পাঠিয়েছিলেন। ফরিদপুরের ডিসি মোহাম্মদ কামরুল হাসান মোল্লা ঢাকা ও চট্টগ্রামের সাবেক ডিসি মমিনুর রহমান ভাগ্নি জামাই, বর্তমান ঢাকার ডিসি তানভীর আহমেদের ভগ্নিপতি। পদোন্নতির পরপরই তিনি শেখ মুজিবুর রহমানের মাজারে ফুল দিতে গিয়েছেন।
কি আর বলবো, গত সরকারের সময় তৈরি করা ডিসির ফিট লিস্টে তার নাম ছিল। শরীয়তপুরের ডিসি আব্দুল আজিজ সাবেক পরিকল্পনা মন্ত্রীর একান্ত সচিব ছিলেন। পদোন্নতি পেয়ে তিনি শেখ মুজিবুর রহমানের মাজারে ফুল দিতে গিয়েছেন। পঞ্চগড়ে ডিসি মোহাম্মদ নাইরুজ্জামান এনবিআর এর সাবেক চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রহমাতুল মুনিমের পিএস ছিলেন। লালমনিরহাটের ডিসি রাকিব হায়দার উপসচিব হিসেবে পদোন্নতি পেয়ে শেখ মুজিবুর রহমানের মাজারে ফুল দিয়েছেন। তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত বলে অভিযোগ রয়েছে। তিনি একসময় মেট্রো রেল প্রকল্পের পরিচালক হিসেবে কাজ করেছেন। গত সরকারের সময় তৈরি করা ডিসির ফিট লিস্টে বরগুনার ডিসি মোহাম্মদ শফিউল আলমের নাম ছিল। নীলফামারীর ডিসি শরীফা হকের মাঠ প্রশাসনে মাত্র এক বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে। বিগত সরকারের সময় গুরুত্বপূর্ণ পদে কর্মরত ছিলেন তিনিও। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান সমকালকে বলেন, তারা আমরা আপনাদেরকে জানাচ্ছি এই খবরটি সমকালের মাধ্যমে। তারা আমাদের ভুল তথ্য দিয়েছে কিংবা সঠিক তথ্য গোপন করেছে। আমরা সততার সঙ্গে দায়িত্ব পালন করছি, যথেষ্ট সচেতন। তারপরও মানুষ হিসেবে ভুল হতেই পারে, কোথাও কোনো অনিয়ম থাকলে ধরিয়ে দেবেন, ব্যবস্থা নেব। সিনিয়র সচিব গণমাধ্যম এজেন্সির প্রতিবেদন পর্যালোচনা করে আমরা বুধবার আটজন ডিসির নিয়োগ বাতিল করেছি। এর আগে মঙ্গলবার একজন ডিসির নিয়োগ বাতিল করা হয়েছে। তারা কর্মস্থলে যোগদানের আগেই নিয়োগ বাতিল করা হয়। তাদের বিষয়ে নিয়োগ কমিটিতে সঠিক তথ্য উপস্থাপন করা হয়নি। আমাদের মধ্যে দুষ্ট লোকের তো অভাব নেই। তো আশা করছি সরকার আরো ভালোভাবে তাদেরকে চেকিং করে দেন তাদেরকে আবার পুনরায় নিয়োগ দেওয়া হবে এবং তারা তাদের কর্মস্থলে গিয়ে কাজ করতে পারবে। এভাবে যদি ঠিক এই ছাপ্পান্ন জন নিয়োগ পেয়ে যেত তাহলে অবস্থা খুবই বেগতিক হতো আমাদের দেশের জন্য। এবং আপনারা সকলে জানেনই যে একটা ডিসি কিন্তু একটা জেলাকে নিয়ন্ত্রণ করে। তো ছাপ্পান্নটা জেলা যদি আওয়ামী লীগের নিয়ন্ত্রণে থাকতো তাহলে বাংলাদেশকে অস্থিতিশীল করতে আর মোটেও সময় লাগতো না। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। বন্ধুরা, আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সে পর্যন্ত আপনার সকলে আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।